বিলম্ব দিয়ে ছোটো মাছের টক গরমের দিনের বেস্ট একটা খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মলা মাছ দিয়ে বিলম্ব ও tomato diye মজাদার একটা টকের তরকারি রান্নার রেসিপি। তো চলুন রান্নাটা শুরু করি। তো বিলম্ব দিয়ে টক রান্না করার জন্য আমি গাছ থেকে কিছু টাটকা বিলম্ব পেরে নিয়ে এসেছি। তো আমি আজকে এই রান্নাটা বিলম্ব ও tomato দিয়ে করতেছি। আপনারা চাইলে অন্য যে কোনো টক জাতীয় ফল দিয়ে এই রান্নাটা করতে পারেন। তো প্রথমেই আমি বিলম্বগুলোকে ভালো করে ধুয়ে এরকম দুই ভাগ করে কেটে নিচ্ছি। তো আর যা যা লাগে সবগুলো কেটে নিয়েছি, ওইগুলো আর ভিডিও করা হয়নি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কেটে রাখা বিলম্বগুলো। এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি ও tomato কুচি ও কয়েকটা কাঁচামরিচ। তো এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও রেগুলার রান্না করার তেল। তো তেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে সবগুলো ভালো করে একটু মিশিয়ে নিব। এই ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো হাত দিয়ে 3-4 মিনিট সময় নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। তো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে মশলাটাকে একটু কষিয়ে নিব। সব পানি আবার এখন দিব না, এখন অল্প পরিমাণে পানি দিয়েছি। তো পানিটা দিয়ে বিলম্বটা ও টমেটোটা একটু কষিয়ে নিব। ছোটো মাছ রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়েই ছোটো মাছ রান্না করে নেওয়া যায়। আর ছোটো মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঝোলটা একটু ফুটে উঠেছে। তো টমেটোটা আর বিলম্বটা আর একটু সিদ্ধ হয়ে গেলেই আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মলা মাছগুলো। আমি আজকে মলা মাছ দিয়ে এই টক ঝোলটা রান্না করতেছি। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। তো আমার tomato ও বিলম্বটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা মলা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি আলতুভাবে tomato ও বিলম্বটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। ছোটো মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না, বেশি নাড়াচাড়া করলে আবার ছোটো মাছ ভেঙে যায়। তো এখন মাছটা একটু কষিয়ে নিব, তাই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো আমি আজকে ছোটো মাছ রান্না এত বেশি পানি দিব না, আপনারা চাইলে আর একটু বেশি পানি দিয়ে, মানে যারা একটু পাতলা ঝোল খেতে পছন্দ করেন ছোটো মাছের টক জাতীয় ফল দিয়ে এই রান্নাটা করতে পারেন। তো আমার ঝোলটা ফুটে উঠেছে, এখন আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই ছোটো মাছের ঝোলটা কিন্তু গরমের দিনে খেতে খুব বেশি ভালো লাগে। তো আমার ছোটো মাছের ঝোলটা অনেকটাই হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে গরম গরমই আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আপনারাই দেখুন আমার মলা মাছের তরকারিটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের ছোটো মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।